সম্মানিত টেকনিশিয়ান ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা থ্রি সিক্স ফাইভের এইটের কমন কার্ড, এটা নিয়ে আজকে আলোচনা করব। আর বিশেষ করে যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করেন না, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। আপনার একটি লাইক একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর বিশেষ করে যাদের কোনো কোনো ধরনের হেল্প লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন ধরনের ভিডিও চান, আমি সে সম্পর্কে এই ভিডিও বানাবো। আর অবশ্যই লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক কমেন্ট অনেক অনুপ্রেরণা জাগায় একটি ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, প্রথম অবস্থায় আমরা এটার কোন পিনের কি নাম সেই নামগুলো শিখব। তারপরে এটা পর্যায়ক্রমে ধীরে ধীরে এটা কোথায় লাগাতে হয়, কত ভোল্টেজ থাকে, কিভাবে কি সব কিছু আলোচনা করব পার্ট বাই পার্ট। আর ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। অবশ্যই পুরো ভিডিও দেখলে আমার ভিডিওটা অন্যজনের কাছে ইউটিউব তুলে ধরে। পুরো ভিডিও না দেখলে, মাঝে মাঝে স্কিপ করে দেখলে আমার ভিডিও অন্য কারো কাছে তুলে ধরার খুব কম চেষ্টা করে ইউটিউব। অর্থাৎ আপনি ফুল ভিডিও পুরোটা দেখলে আরেকজনের কাছে সাজেস্টেড ভিডিও হিসেবে পাঠায়। যাই হোক, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক ভিডিওটি। তো আমরা ডায়াগ্রামটা এঁকে নেই, সার্কিটটার মডেল এঁকে নেই। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই সার্কিট। এটা হলো কিপ্যাডের, এটা হলো ডিসপ্লের। ডিসপ্লের এখানে আটটা কানেকশন আছে। আমরা প্রথমে এই দুইটা সিগন্যালকে বাদ দিয়ে দেবো, এটা এনসি নো কানেকশন। তারপরে আমাদের এখানে যে তারটা লাগাই, কালো কপযুক্ত তারটা যাতা দিয়ে লাগানোর পরে এখানে প্রথম যে তারটা থাকে সেই তারটা আসে এখান থেকে, তারপরে দ্বিতীয় তার আসে আমার এখান থেকে, তৃতীয় তার, চতুর্থ তার, পঞ্চম তার, ষষ্ঠ তার। এভাবেই তারের মাধ্যমে লাইনগুলো বের হয়ে আসে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে কাউন্ট করব, তার যেভাবে আমাদের লাগানো থাকে। যাই হোক, প্রথম যে কানেকশনটা থাকে এটাই থাকে ভিডিডি, এটার নাম ভিডিডি। তারপরে আমরা চলে যাব দুই নাম্বার কানেকশনে। এখানে দুই নাম্বারে থাকে হলো এসটিবি অথবা ডাব্লিউ আর কোনো জায়গায় লেখা হয়। তারপরে তিন নাম্বারে থাকবে এটার নাম এসসিএল, আবার কোনো জায়গায় লেখা হয় সিএস। তারপরে চার নাম্বার তার, চার নাম্বার তারে আমার কানেকশন আসবে হলো ডিআইএন অথবা এসডিএ অথবা ডিএটিএ ডাটা। তারপর পাঁচ নাম্বারে থাকবে পাঁচ নম্বরে থাকবে জিএনডি অর্থাৎ গ্রাউন্ড। ছয় নম্বরে থাকবে এসি অথবা জেএল, যেটাই বলেন না কেন একই কথা। তো এই হলো ছয়টা তারের ছয়টার নাম। কোন তারের কি নাম আমাদের আগে নামগুলো শিখতে হবে। নাম শেখার পরে আমরা কানেকশনগুলো করতে পারবো যে কোন কানেকশনটা আমরা কোথায় দেব। আর পরবর্তীতে স্টেপ বাই স্টেপ কিভাবে কি করতে হয় শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি এত ভালো জানি না, যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর একটা কথা, হ্যাঁ, যারা দক্ষ তারা তাদের জন্য ভিডিওটি আসলে নয়, ভিডিওটি আসলে যারা জানেন না, অল্প অল্প কিছু কিছু জানেন, কাজ করছেন বা চেষ্টা করছেন, সফল হচ্ছেন না, তাদের জন্য আমার ভিডিওটি। তো যাই হোক, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে যাবেন। আর কেমন ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।